যেমন তেল ছাড়া গাড়ি চলে না, তেমনি দুধ ছাড়া কলা চলে না।
আচ্ছা।
আরে আমি তো বানানা মিল্ক শেকের কথা বললাম।
বলছি বৌদি আমার কাছে একটা রেডি মিল্কশেক আছে, একটু নাড়িয়ে খেয়ে দেখো, হেভি টেস্ট লাগবে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বাস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করবো বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করে নাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এক কচি বৌদি কিন্তু চুলকানি প্রচুর। তো চলো কচি বৌদির একটু চুলকানি রিলস দেখা যাক।
যেমন তেল ছাড়া গাড়ি চলে না, তেমনি দুধ ছাড়া কলা চলে না।
আচ্ছা।
আরে আমি তো বানানা মিল্ক শেকের কথা বললাম।
তো বস তোমরা দেখতেই পেলে যে বৌদির এখানে চুলকানি কতটা। মা বৌদি এখানে বোঝাতে চাইছে যে যেমন তেল ছাড়া গাড়ি চলে না, সত্যি বস তেল ছাড়া গাড়ি চলে না, কিন্তু বৌদির মাথায় বুদ্ধি নেই, এখন ব্যাটারির গাড়িও বেড়ে গেছে।
আচ্ছা।
তেমনি বস এই যে বলছে বৌদি দুধ ছাড়া কলা চলে না, কিন্তু ওই যে দুধ কলা দিয়েও তো লোকে এক একটা ঢ্যামনা সাপ পুষে ফেলে না। মানে বৌদি মিল্কশেকের কথা বলছে, আমিও মিল্কশেকের কথাই বলছিলাম। বলছি বৌদি আমার কাছে একটা রেডি মিল্কশেক আছে, একটু নাড়িয়ে খেয়ে দেখো, হেভি টেস্ট লাগবে।
ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি, তুমি কি হবে গো আমার খাট ভাঙার সঙ্গী?
বলছিলাম যে বৌদি তুমি সব ঠিক আছে, ছিঁড়ে যাক শাড়ি খুলে যাক লুঙ্গি, তবেই তো শুরু হবে খাট কাপড়ের সঙ্গে। কি কি ঠিক আছে ভাই, ঠিক আছে, কিন্তু ভাই এইটা কি ছিল, কি এরকম করে কি এরকম, মানে
বুঝো না এই ব্যাপারটা,
মানে তোমার কি আচার খাওয়ার খুব শখ হয়েছে নাকি? নিশ্চয়ই সুখবর আছে। এই বৌদিকে একটু আচার দে, মনে হচ্ছে আমরা মিষ্টি মিষ্টি খেতে যাবো, বৌদিকে একটু আচার দে। বলছি বৌদি এত তাড়াতাড়ি করে ফেললে, খাট কাঁপানোর সঙ্গী পেয়ে গেলে, তাতেও কি মন ভরছে না? তো যাবো নাকি আমি? বলছিলাম যে ভাই বৌদি আমাকে ডাকলো নাকি না সুযোগ দিল বলতো, বুঝতে পারছি না।
বুঝো না এই ব্যাপারটা।
জান পম পম টিপতে দিবা।
এ বৌদি তুমি আমার মনের কথাটা কি করে বুঝতে পারলে বলো তো? এই জন্যই তোমাকে না এত আমার ভালো লাগে, এই যে তোমার আমার যে মনের কথাটা তুমি বুঝতে পেরেছো। তো বলছি দেবে নাকি একটু টিপতে?
रामी हो बेटा।
ছেলেরা যতই ফর্সা হোক না কেন, একটা জিনিস সবসময় কালো থাকবে, সেটা হলো নিজের ছায়া। আর আপনি যেটা ভাবছেন এটাও ঠিক।
আরে বৌদি তুমি কত কিছু জানো, এই জন্যই তো তোমার আমাকে এত ভালো লাগে, এত ভালো লাগে। বলছিলাম যে একটা তো ছায়া, আর একটা কি বলতো, ওই কালো ধন, মানে I mean মানে ব্ল্যাক মানির কথা বলছি, ব্ল্যাক মানি। কিন্তু বিশ্বাস করো ওইটা তো আমার কাছে নেই, আমার কাছে কোনো মানি নেই পকেটে, একটা টাকাও বেরোবে না বৌদি খাটলে। তুমি কি করে জানলে বলো তো যে আমি তো ওইটার কথা ভাবছিলাম, এবার তুমি কি ভাবছো সেটা জানি না। তো মেয়েদেরও তো সেম কেস, মানে তোমাদের মতন বৌদিদেরও তো সেম কেস না, একটা হচ্ছে নিজের ছায়া, আর একটা তুমি যেটা ভাবছো সেটা। I mean চোখের মণি তোমার আমার যেটা সবারই কালো হয় মাথার চুল, সেই সবের কথাই বলছিলাম। এখন তুমি কি ভাবছো সেটাও হতে পারে।
আচ্ছা।
আশা আর রিম্পা, তোমাদেরকে দুজনকেই বলছি, একটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি আবার আজকেও। বলতে পারলে তোমরা এই করকরে নোটটা তোমাদের, ঠিক আছে? ধাঁধাটা হচ্ছে যে এমন কোন জিনিস আছে যা মেয়েদের বড় আর ছেলেদের ছোট হয়? বলো।
আরে বৌদি তুমি তো একদম ঠিকঠাক উত্তর দিয়েছো, মানে যেটা তোমাদের থাকে ভাই সেটাই তুমি বলেছো। যেমন গরুর থাকে চারটে, তোমাদের থাকে দুটো। যাই হোক সেই বিষয়ে আমি আর মুখ খুলতে চাই না।
আচ্ছা।
তো 100 টাকাটা নিয়ে নাও। বলছিলাম যে আমিও তোমাকে একটা ধাঁধা বলছি, বলো তো, বলতে পারলে আমিও তোমাকে 100 টাকা দেবো। এমন কি জিনিস যেটা ছেলেদের আছে মেয়েদের হাঁটুর নিচে থাকে? এবার তুমি বলো তো, যদি বলতে পারো তাহলে 100 টাকা দেবো, আর যদি না বলতে পারো তাহলে আমার থেকে শুনে নাও, সেটা হচ্ছে বুদ্ধি। ছেলেদের থাকে মাথায় আর তোমাদের থাকে হাঁটুর নিচে, ওই জন্যই বলে মেয়েরা বোঝে কম চেঁচায় বেশি। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো পেজটা গিয়ে এক্ষুনি ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাই একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আমি আসছি তত কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।